Man is blind to his son's fault. এখানে ব্লাইন্ড টু মানে উদাসীন বা দেখেও না দেখার ভান করা। ব্লাইন্ড টু অর্থাৎ দেখেও না দেখার ভান করা, আর ব্লাইন্ড অফ তার মানে প্রকৃতপক্ষেই যে অন্ধ। The man is blind to his son's fault, লোকটা তার ছেলের দোষ ত্রুটি সম্পর্কে উদাসীন। অ্যান্টোনিম অফ অনারারি, অর্থাৎ এখানে অনারারি বলতে বিনা পয়সায় বা বিনা বেতনে যে চাকরি করে, তো অ্যান্টোনিম হবে স্যালারিড অর্থাৎ বেতনভুক্ত। The end in smoke means, to end in smoke means মানে নিষ্ফল হওয়া, অর্থাৎ কোনো ফল না আসা, টু কাম টু নাথিং সঠিক উত্তর হবে। সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো যারা 17তম শিক্ষক নিবন্ধন স্কুল বা সমপর্যায়ে পরীক্ষা দিয়ে এসছেন এবং কোশ্চেন সলভ করতে পারেননি বা এখনও কনফিউশন আছে, তো অবশ্যই তাদের জন্য ভিডিওটি খুবই তাৎপর্যপূর্ণ। তো চলুন দেখে নেওয়া যাক আজকে 17তম নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা এমসিকিউ পর্যায়ে যে প্রশ্নগুলো হলো তার সমাধান। কোশ্চেন নাম্বার 1 দেখেন, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? সঠিক উত্তর হবে মহেশখালী। বাংলাদেশের যে জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? সঠিক উত্তর হবে মৌলভীবাজার। ভাষা শহীদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কে ছিলেন? সঠিক উত্তর হবে আবুল বরকত। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? সঠিক উত্তর হবে যশোর। স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ পুরস্কার 2020 লাভ করেন কে? সঠিক উত্তর হবে আজিজুর রহমান। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় কত তারিখে বা কত সালে? সঠিক উত্তর হবে 23 ফেব্রুয়ারি 1969। সবার জন্য শিক্ষা স্লোগানটি বাংলাদেশে প্রচলিত কোন মুদ্রা বহন করে? সঠিক উত্তর হবে 2 টাকা। চাকমা জনগোষ্ঠীর লোকসংখ্যা সর্বাধিক কোথায়? সঠিক উত্তর হবে রাঙ্গামাটি জেলা। মিয়ানমারের বিরুদ্ধে রোহিঙ্গাদের উপর গণহত্যা চালানোর অভিযোগে আইসিসিজেতে মামলা দায়ের করে কোন দেশ? সঠিক উত্তর হবে গাম্বিয়া। রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান শুরু হয় কবে? সঠিক উত্তর হবে 24 ফেব্রুয়ারি 2022। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO এর সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর হবে 164টি। কিয়েভ কোন দেশের রাজধানী? সঠিক উত্তর হবে ইউক্রেন। আন্তোনিও গুতেরেস জাতিসংঘের কততম মহাসচিব? সঠিক উত্তর হবে নবম। ইংল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রীকে? সঠিক উত্তর হবে ঋষি সুনাক। গোবি মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর হবে এশিয়া মহাদেশ। বাংলাদেশের সর্বপ্রথম ইন্টারনেট সিস্টেম চালু হয় কত সালে? সঠিক উত্তর হবে 1996 সালে। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য তা হলো? সঠিক উত্তর হবে লৌহ। ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে বলে অনকোলজি। জাতিসংঘ পরিবেশ কর্মসূচি UNEP এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হবে নাইরোবি। শর্করা জাতীয় খাদ্যে যে কাজে ব্যয় হয়? সঠিক উত্তর হবে দেহের বৃদ্ধির জন্য। দৃষ্টিহীনদের জন্য আবিষ্কৃত বাংলায় প্রথম সফটওয়্যার কোনটা? সঠিক উত্তর হবে আইসাইট।
বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে কোন মেমোরি থেকে তথ্য চলে যায়? সঠিক উত্তর হবে র্যাম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO corona ভাইরাসের দাপ্তরিক নাম কি দিয়েছিলেন? সঠিক উত্তর হবে COVID-19। কোন হরমোনের অভাবে গলগণ্ড রোগের সৃষ্টি হয়? সঠিক উত্তর হবে থাইরক্সিন। জিআইএস এর পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তর হবে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। পিতা ও পুত্রের বয়সের গড় 30 বছর, 6 বছর পরে তাদের বয়সের অনুপাত 5:1 হলে পুত্রের বর্তমান বয়স কত হবে? সঠিক উত্তর হবে 6। কোশ্চেন নাম্বার 27, 5টি ঘন্টা একত্রে বেজে 3, 6, 9, 12, 15 সেকেন্ড অন্তর বাজতে লাগলো, কতক্ষণ পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? সঠিক উত্তর হবে 3 মিনিট। যদি 3 জন পুরুষ বা 5 জন বালক একটি কাজ 20 দিনে করতে পারে, তবে 4 জন পুরুষ এবং 10 জন বালক ওই কাজটি কতদিনে করতে পারে? সঠিক উত্তর হবে 6 দিনে। 8 জন লোক একটি কাজ 12 দিনে করতে পারে, 2 জন লোক কমিয়ে দিলে কাজটি সম্পন্ন করতে শতকরা কতদিন লাগবে? সঠিক উত্তর হবে গ। 5% হারে 5,000 টাকায় 2 বছরের সরল ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত হবে? সঠিক উত্তর হবে 12.50। একটি দ্রব্য বিক্রি করে বিক্রেতার 10% ক্ষতি হলো, বিক্রয়ের মূল্য 135 টাকা বেশি হলে বিক্রেতার 20% লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? সঠিক উত্তর হবে 450 টাকা। দুই বৃত্তের ব্যাসার্ধের অনুপাত 3:2, বৃত্তদ্বয়ের ক্ষেত্রফলের অনুপাত কত? সঠিক উত্তর হবে 9:4। 9,800 টাকা 2:3:4:5 অনুপাতে ভাগ করলে বৃহত্তর এবং ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত টাকা হবে? 2100 টাকা। কোশ্চেন নাম্বার 34, সঠিক উত্তর হবে 5/2। 35, সঠিক উত্তর হবে 90 ডিগ্রি। 36, সঠিক উত্তর হবে 225। 37, সঠিক উত্তর হবে ±7। 38, সঠিক উত্তর হবে গ অর্থাৎ 4। কোশ্চেন নাম্বার 39, সঠিক উত্তর হবে 1। কোশ্চেন নাম্বার 40, সঠিক উত্তর হবে 3, 4, 5। কোশ্চেন নাম্বার 41, সঠিক উত্তর হবে 96। কোশ্চেন নাম্বার 42, সঠিক উত্তর হবে 64। কোশ্চেন নাম্বার 43, সঠিক উত্তর হবে 40, 60, 80। কোশ্চেন নাম্বার 44, সঠিক উত্তর হবে 12। কোশ্চেন নাম্বার 45, সঠিক উত্তর হবে ক অর্থাৎ 1 plus A minus B, 1 minus A plus B. Question number 46, সঠিক উত্তর হবে 25। কোশ্চেন নাম্বার 47, সঠিক উত্তর হবে 110 ডিগ্রি। কোশ্চেন নাম্বার 48, সঠিক উত্তর হবে আয়তক্ষেত্র। কোশ্চেন নাম্বার 49, সঠিক উত্তর হবে গ অর্থাৎ 6 to the power x to the power 6 minus 1। Question number 50, সঠিক উত্তর হবে 2। এখন ইংলিশগুলো দেখুন। If I had tried again I could have solved the problem. সঠিক উত্তর খ।
আজকাল নারীরা জীবনের সর্বক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এখানে সঠিক উত্তর হবে nowadays women are playing important role in all sphere of life. In all sphere of life এর মানেই হলো সর্বক্ষেত্রে। I fancy I turn a triple pole. এখন এখানে কথা হলো ফেন্সি, উইশ এগুলোর পরে যদি কোনো ভার্ব আসে তো অবশ্যই তার সেকেন্ড ফর্ম হয়। তো সঠিক উত্তর হবে এখানে ক, turn. He fell into a trap. Fell into a trap অর্থাৎ ফাঁদে ফাঁদে পড়া। I would rather die, I would rather die than beg. আমি বরং ভিক্ষা করার থেকে আমি বরং মরবো। তো এখানে দেখেন দেন বেগ আছে, এখানে দেন বেগ আছে, সঠিক উত্তর হবে than beg. The prince has no ambition for the throne. অর্থাৎ রাজকুমারের সিংহাসনের প্রতি কোনো উচ্চাকাঙ্ক্ষা নাই। কোশ্চেন নাম্বার 57 দেখুন, which is the noun of the word wise? এখানে সঠিক উত্তর হবে উইজডম অর্থাৎ প্রজ্ঞা। আপস অ্যান্ড ডাউনস মিনস, এখানে আপস অ্যান্ড ডাউনস বলতে উত্থান পতন, তো এখানে rise and fall. The verb form of strong, এটা সঠিক উত্তর হবে strengthen. Dash best companions in life, এখানে সঠিক উত্তর হবে books are man's best companions in life. তিনি সৎ লোক ছিলেন, তাই না? এটা কিন্তু আসলে একটা ট্যাগের কোশ্চেন। তো দেখুন, he was an honest man, wasn't he? The synonym of incredible, সঠিক উত্তর হবে unlikely. The antonym of honorary, অর্থাৎ এখানে অনারারি বলতে বিনা পয়সায় বা বিনা বেতনে যে চাকরি করে, তো অ্যান্টোনিম হবে স্যালারিড অর্থাৎ বেতনভুক্ত। The end in smoke means, to end in smoke means মানে নিষ্ফল হওয়া, অর্থাৎ কোনো ফল না আসা, টু কাম টু নাথিং সঠিক উত্তর হবে। Kalam is as strong as Salam, comparative, তাহলে এখানে সঠিক উত্তর হবে Salam is not stronger than Kalam, সঠিক উত্তর হবে ক। কোশ্চেন নাম্বার 66 দেখুন, the synonym of prudent, তো এখানে সঠিক উত্তর হবে প্রুডেন্ট অভিজ্ঞ, তো সঠিক উত্তর হবে আনওয়াইজ। তো এখানে লক্ষ্য করুন, without working hard you can not succeed, এর কম্পাউন্ড হবে খ, work hard or you can not succeed. Overflooding is one of the worst problem in our country, এটাকে পজিটিভ করতে হবে, তাহলে সঠিক উত্তর হবে no other problem in our country is as bad as overflooding. Question number 69, what can not be cured must be endured, এখানে সঠিক উত্তর হবে we must endure what we can not cure.
Let us love our country, এটা সিম্পল, আসলে এটা তো আসলে সিম্পল হওয়ার কথা না, এটা অ্যাজারটিভ সেন্টেন্স হওয়ার কথা। তাহলে সঠিক উত্তর হবে we should love our country. Noun form of the word comfortable, এর সঠিক উত্তর হবে খ, অর্থাৎ comfort. I look forward to receiving, তো look forward to with a view to get used to, এগুলোর পর সাধারণত ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। He is so dull that he can not understand anything, সে এতই বোকা যে সে যে কোনো জিনিসই বুঝতে পারে না। কোশ্চেন নাম্বার 74 দেখুন, I have left the room but he has entered the room. তো বাটের উভয় পাশে আমরা একই টেন্স যদি করি তো এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তো এটাও প্রেজেন্ট পারফেক্ট টেন্সেই করতে হবে। The man is blind to his son's fault, এখানে ব্লাইন্ড টু মানে উদাসীন বা দেখেও না দেখার ভান করা, ব্লাইন্ড টু অর্থাৎ দেখেও না দেখার ভান করা, আর ব্লাইন্ড অফ তার মানে প্রকৃতপক্ষেই যে অন্ধ। The man is blind to his son's fault, লোকটা তার ছেলের দোষ ত্রুটি সম্পর্কে উদাসীন। অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কোনটি? সঠিক উত্তর হবে চ ধ্বনি। বাক্যের ক্ষুদ্রতম অংশকে কি বলে? সঠিক উত্তর হবে রূপ। সাধু চলিত ভাষার প্রধান পার্থক্য হবে ক্রিয়া ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। বাক্যে সম্বোধনের পরে বসে কমা। প্রথিত শব্দের সঠিক অর্থ বিখ্যাত। পত্রপাঠ বাগধারাটির অর্থ কি? অবিলম্বে। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হবে উপর্যুক্ত শুদ্ধ বাক্যটি নির্দেশ করুন। সঠিক উত্তর হবে দৈন্যতা নিন্দনীয়। নত্যবিধি অনুসারে কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর হবে পূর্বাহ্ন। লুক বিফোর you lip অর্থাৎ ভাবিও করিও কাজ করিয়া ভাবিও না, অর্থাৎ দেখে পথ চলো বুঝে কথা বলো। ইনভয়েস মানে চালান। প্রত্যাবর্তন শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হবে প্রতি প্লাস আবর্তন। সন্ধিতে চ ও জ এর নাসিক্য ধ্বনি কি হয়? দ্বিত্ব হয়। পড়াশোনায় মন দাও বাক্যে পড়াশোনার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে অধিকরণে সপ্তমী। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম বাক্যটিতে স্বাধীনতার সংগ্রাম কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হবে এখানে করণে ষষ্ঠী হতে পারে, আবার নিমিত্তার্থেও ষষ্ঠী হতে পারে, যে কোনো একটি হবে, আসলে সঠিকটা আমি বলতে পারছি না। কালান্ত শব্দটির ব্যাসবাক্য হবে অন্য কাল। মুজিব বর্ষ কোন সমাস? এটি কর্মধারয় সমাস। মুক্তির সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? সঠিক উত্তর হবে মুস প্লাস কয়তারস্যি মুক্তি। পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? অবনী। খিড়কি শব্দের বিপরীত শব্দ কোনটি? সিংহদ্বার। কর্মে অতিশয় তৎপরে এক কথায় কি হবে? সঠিক উত্তর হবে তড়িৎ কর্মা। যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? যা বলা হবে অর্থাৎ যা বলা হবে সঠিক উত্তর হবে ভবিতব্য। শ্রবণ শব্দটির প্রকৃত প্রত্যয় কোনটি? শ্রী প্লাস অন। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? সৎমা। রজকের স্ত্রীবাচক শব্দ কোনটি? এখানে সঠিক উত্তর কিন্তু রজকীও হয় আবার রজকিনীও হয়, এখন ওএমআর যেটা সঠিক করবে সেটাই। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই ভুল ভ্রান্তি এখানে দুই একটা থাকতে পারে, সেটা মার্জনা করবেন। ভালো থাকবেন।